হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাচ্ছি কিছু বাদনের শাখা ও পলার ডিজাইনস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর শাখা ও পলার ডিজাইনস আজকে যে সমস্ত ডিজাইনসগুলো দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর ডিজাইনসগুলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব নি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইলো আর কোন জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে যদি আমাদের চ্যানেলে দেখাতে চাও প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো